Hello friends, welcome to my channel. তো আজকে আমি আলোচনা করব সমাহার বৃদ্ধি বা হ্রাস নিয়ে। তো সমাহার বৃদ্ধি বা সমাহার হ্রাস আমরা কাকে বলবো, তো দেখি আমরা, আমি একটা উদাহরণের সাহায্যে তোমাদেরকে বুঝিয়ে দেব। তো ধরো একটা গ্রামে কি বলে, একটা গ্রামে বর্তমান জনসংখ্যা যদি পাঁচ হাজার জন হয়, একটা গ্রামে বর্তমান জনসংখ্যা, এটা আমি লিখলাম বর্তমান, বর্তমান জনসংখ্যা হচ্ছে পাঁচ হাজার জন। এবার প্রতি বছর যদি তিন পার্সেন্ট করে যদি কি হয় বৃদ্ধি যদি পায়, প্রতি বছর যদি তিন পার্সেন্ট করে যদি কি হয় বৃদ্ধি যদি পায়, তাহলে দুই বছর পর ওই গ্রামের জনসংখ্যা কত হবে? দুই বছর পরে জনসংখ্যা কত হবে? তো যদি বর্তমান জনসংখ্যা যদি পাঁচ হাজার জন হয় আর প্রতি বছর যদি তিন পার্সেন্ট করে যদি বৃদ্ধি পায় প্রতি বছর, মানে এভরি ইয়ার, প্রতি বছর যদি তিন পার্সেন্ট করে যদি বৃদ্ধি পায়, তো ওই গ্রামে দুই বছর পরে জনসংখ্যা কত হবে? তো এখানে যেহেতু আমার বৃদ্ধি কথাটা উল্লেখ আছে, তো এটাই হচ্ছে আমার সমাহার বৃদ্ধি, এটাই হচ্ছে আমার সমাহার বৃদ্ধি। সেম এখানে যদি হ্রাস কথাটা যদি উল্লেখ থাকতো, যে এখানে যদি তোমাকে বলতো যে একটা গ্রামে বর্তমান জনসংখ্যা যদি পাঁচ হাজার জন এবং প্রতি বছর ওই গ্রামে তিন পার্সেন্ট করে কি হচ্ছে হ্রাস প্রাপ্ত হচ্ছে, মানে জনসংখ্যা কমে যাচ্ছে, তো এখানে আমার কি হয়ে যাবে, ওই হ্রাসটা হয়ে যাবে আমার সমাহার হ্রাস, এটা হয়ে যাবে আমার সমাহার হ্রাস। বুঝতে পারলে? আশা করছি বুঝতে পারলে। এবার আমরা সমাহার বৃদ্ধি বা সমাহার হ্রাসের একটু ফর্মুলাটা লিখে নিব। তো সমাহার বৃদ্ধির যেটা ফর্মুলা সেটা হচ্ছে যে সমূল চক্রবৃদ্ধি যেটা ফর্মুলা ছিল P into one plus R by একশো টু the power N, এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা। তো সমাহার বৃদ্ধির ফর্মুলাটা হচ্ছে P into one plus R by একশো টু the power N, এটা হচ্ছে আমার সমাহার বৃদ্ধির ফর্মুলা। এবার সমাহার হ্রাসের ফর্মুলাটা হচ্ছে পি ইন্টু ওয়ান মাইনাস হয়ে যাবে, দেখো প্লাসের জায়গাতে হয়ে যাবে মাইনাস আর বাই একশো টু the power N, হয়ে গেল। এটা ইকুয়াল টু আমরা কি বলতে পারি, সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি। তোমরা যদি কোনো প্রশ্নে যদি দেখতে পাও যে বৃদ্ধি কথাটা উল্লেখ আছে, তো তোমরা এই ফর্মুলাটা কাজে লাগাবে। এবার যদি কোনো প্রশ্নে হ্রাস কথাটা যদি দেখতে পাও, তো এই ফর্মুলাটা কাজে লাগাবে, যে দুই নম্বর ফর্মুলাটা যেটা আছে সমাহার হ্রাস। তোমাদের বইয়ের পেজ নম্বর হচ্ছে একশো সতেরো, একশো সতেরো নম্বর পেজের কোষে দেখি ছয় পয়েন্ট দুই এর দেখো এক দাগের অঙ্কটাতে কি বলছে যে পহলমপুর গ্রামের বর্তমান জনসংখ্যা দশ হাজার, ওই গ্রামে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার তিন পার্সেন্ট হলে দুই বছর পরে ওই গ্রামের জনসংখ্যা কত হবে? তো এখানে কি বলছে যে জনসংখ্যা বৃদ্ধির হার, এখানে ফর্মুলাটা লাগবে P into one plus R by একশো টু the power N. এই অঙ্কটা আমরা একটু করে ফেলি।
যে তোমাদের পেজ নম্বর হচ্ছে একশো সতেরো। পেজ নম্বর কত তোমাদের? একশো সতেরো। কোষে দেখি, কোষে দেখি সিক্স পয়েন্ট টু। এক দাগের অঙ্কটা একটু তোমাদের করিয়ে দিই। যে বর্তমান জনসংখ্যা হচ্ছে দশ হাজার, তো এখানে পি এর মানটা হচ্ছে কত? দশ হাজার, দশ হাজার জন হয়ে গেল। এবার প্রতি বছর হচ্ছে তিন পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে জনসংখ্যা, তো এখানে আর এর মান কত? তিন পার্সেন্ট। সময় কত বলছে যে দুই বছর পরে, দুই বছর পরে ওই গ্রামের জনসংখ্যা কত হবে, তো এন এর মান বা টি এর মান কত আমার এখানে? দুই বছর, দুই বছর। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করব যে ফর্মুলাটা হচ্ছে P into one plus R by একশো টু the power N. এখানে পি এর মান পুট করো দশ হাজার, ওয়ান প্লাস আর এর মান পুট করো তিন, একশো টু the power square, কারণ এন এর মান হচ্ছে এখানে দুই। এবার এটাকে তোমরা ক্যালকুলেশন করবে, আমি একটু দেখিয়ে দিই। দশ হাজার ইন্টু এটা হয়ে যাবে একশো তিন বাই একশো, যেহেতু এখানে স্কোয়ার আছে তো আমি এখানে আর একবার লিখে দিলাম, হয়ে গেল। এবার এখান থেকে দুটো জিরো, এখান থেকে দুটো জিরো কাটো, সব কেটে গেল, দুটো জিরো কি পড়ে থাকলো আমার একশো তিন ইন্টু একশো তিন। এবার এটা তোমরা ক্যালকুলেশন করবে, যেটা আসবে সেটাই অ্যান্সার। তো এরকম করে এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে হবে তোমাদের। তোমাকে শুধু একটা যে একটা জিনিস একটু ভালো করে দেখতে হবে যে বৃদ্ধি কথাটা বলছে না হ্রাস কথাটা বলছে। বৃদ্ধি কথাটা বললে প্লাসের ফর্মুলা লাগবে, হ্রাস কথাটা বললে মাইনাসের ফর্মুলা লাগবে। এবার আমরা যেটা মাধ্যমিকে তোমাদের ইম্পর্টেন্ট যেটা প্রশ্ন সেটা সেখানে চলে যাব আমরা। মাধ্যমিকে যেটা ইম্পর্টেন্ট সেখানে আমরা চলে যাব। তো তোমরা সাত দাগের অঙ্কটা চলে যাও। বলছে একটি গাছের উচ্চতা প্রতি বছর কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। এবার বৃদ্ধি আমরা জেনে গেলাম, তো বৃদ্ধি যখনই আমরা দেখতে পাবো কি বসবে? প্লাসের ফর্মুলাটা বসবে, হয়ে গেল। তারপর বলছে গাছটির বর্তমান উচ্চতা আঠাশ পয়েন্ট এইট মিটার হলে দুই বছর আগে গাছটির উচ্চতা কত ছিল তা নির্ণয় করি। যে ধরবো, ধরি দুই বছর পূর্বে গাছটির উচ্চতা ছিল উচ্চতা ছিল এক্স মিটার, এক্স মিটার আমি এটা ধরলাম। এখানে যেহেতু দুই বছর আগের আমাকে উচ্চতাটা বার করতে হবে, তো আমি ধরলাম দুই বছর পূর্বে গাছটির উচ্চতা ছিল এক্স মিটার। এবার এখনকার আমাকে কি কি ইনফরমেশন গুলো দেওয়া আছে যে প্রতি বছর কি হচ্ছে যে কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। তো আর এর মান কত আমার কুড়ি পার্সেন্ট, এন এর মান হচ্ছে দুই বছর আমার এখানে। তো চলো বার করি। এখানে আমার এখানে পি এর জায়গায় কি আমার এক্স, পি এর মানটা কত আমার এক্স, এক্স মিটার।
এখানে যেহেতু বৃদ্ধির কথাটা বলছে তো আমরা কি বসাবো যে P into one plus R by একশো to the power N. P এর মান হচ্ছে এক্স, ওয়ান প্লাস আর এর মান হচ্ছে কুড়ি বাই একশো to the power square. X into শূন্য শূন্য কাটো দুই পাঁচে দশ, তো এটা তোমার চলে আসছে এক্স ইন্টু কত, লসাগু যদি করো তো এটা চলে আসছে তোমার ছয় বাই পাঁচ ইন্টু ছয় বাই পাঁচ। এবার এই জিনিসটা তোমার কি হয়ে যাবে যে কার সঙ্গে সমান হয়ে যাবে, আঠাশ পয়েন্ট এইট এর সঙ্গে সমান হয়ে যাবে, কারণ এখন যেটা উচ্চতা দেওয়া আছে সেটা হচ্ছে আঠাশ পয়েন্ট এইট, আর দুই বছর আগেকার যেটা উচ্চতা ছিল সেটা হচ্ছে X into six by five into six by five. শর্তানুসারে শর্তানুসারে কি লিখবো যে X into six by five six by five equal to আঠাশ পয়েন্ট এইট। এবার এখান থেকে তোমরা এক্স এর মান বার করবে, এক্স এর মান বার করা মানে আমি কি পেয়ে যাবো, দুই বছর আগের উচ্চতাটা পেয়ে যাব। তো দেখি এক্স এর মানটা বার করি, এক্স ইন্টু, আচ্ছা আমি এক কাজ করি, এই ছয় বাই পাঁচ গুলোকে সমানের ওই পাশে নিয়ে যাই। তো সমানের ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, এই সংখ্যাগুলো উল্টে যাবে, তো হয়ে যাবে আমার পাঁচ বাই ছয় ইন্টু পাঁচ বাই ছয় ইন্টু এই আঠাশ পয়েন্ট এইট, এটাকে আমরা লিখবো বাই দশ, হয়ে গেল। এবার এটা তোমরা ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করার পর দেখবে এক্স এর মানটা আসছে কুড়ি, এক্স এর মানটা কত আসছে কুড়ি মিটার। তো দুই বছর আগের গাছটির উচ্চতা ছিল কুড়ি মিটার। আশা করছি বুঝতে পারলে। এবার চলে যাবো আমরা তারপরে যেটা ইম্পর্টেন্ট অঙ্ক মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য, সেটা হচ্ছে তোমাদের দশ দাগের অঙ্ক। আচ্ছা, দশ দাগের অঙ্কে কি বলছে যে কোনো এক জেলার সমস্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা তিন হাজার নয়শো তিরানব্বই জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় দশ পার্সেন্ট শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে, তবে তিন বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? এখানে কি বলছে যে দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, মানে কি P into one plus R by একশো টু the power N, এই ফর্মুলাটা লাগবে। তো আমরা চলে যাই যে ধরি, কি ধরবো, বলছে যে তিন বছর পূর্বে, তো তিন বছর পূর্বে, তিন বছর পূর্বে, তিন বছর পূর্বে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের, আচ্ছা আমি এতটা লিখবো না, লিখবো তিন বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা তো তিন বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স জন, হয়ে গেল। এটা হচ্ছে তোমার তিন বছর পূর্বের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স জন। এখানে আর এর মানটা হচ্ছে দশ পার্সেন্ট। সময়টা কত বলছে, এন এর মান বা টি এর মান যা বলো, এটা হচ্ছে তোমার কত, তিন বছর, তিন বছর। এবার এই তিন বছর পূর্বের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স জন, হয়ে গেল। এবার এটা থেকে আমরা কি করব, যে যেটা formula P into one plus R by একশো টু the power N, এখান থেকে কি মানে মানটা দেখবো কি আসছে। এখানে পি এর মানটা হচ্ছে এক্স বছর, হয়ে গেল এক্স জন। X into one plus R, আচ্ছা আর এর মান হচ্ছে দশ বাই একশো টু the power cube. তো এক্স ইন্টু জিরো জিরো কাটো, এটা হয়ে যাচ্ছে এগারো বাই দশ। যেহেতু এখানে কিউব আছে তো আমি এখানে তিনবার লিখে দেবো, হয়ে গেল। এখানে যে মানটা আসলো এই মানটা কার সঙ্গে সমান হয়ে যাবে, এই মানটা সমান হয়ে যাবে শর্তানুসারে তিন হাজার নয়শো তিরানব্বই এর সঙ্গে সমান হয়ে যাবে। এক্স ইন্টু এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ, এটা ইকুয়াল টু কি হয়ে যাবে তিন হাজার নয়শো তিরানব্বই। এবার এখান থেকে তোমরা এক্স এর মানটা বার করবে, এক্স ইকুয়াল টু এই তিনটে জিনিসকে কি করব সমানের ওই পাশে নিয়ে যাব, এই তিনটে সংখ্যাকে সমানের ওই পাশে নিয়ে যাব, তো হয়ে যাবে আমার তিন হাজার নয়শো তিরানব্বই ইন্টু দশ বাই এগারো, সংখ্যাগুলো উল্টে যাবে, দশ বাই এগারো ইন্টু দশ বাই এগারো, হয়ে গেল। এবার তোমরা কি করবে, এটা যে ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করার পর এক্স এর মান যেটা আসবে সেটা হচ্ছে তোমার অ্যান্সার। আশা করছি বুঝতে পারলে। একবার এই অঙ্কগুলো ট্রাই করবে তো বুঝতে পারবে কতটা সহজ। এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের পনেরো দাগের অঙ্কটা, সে এখন আর আমি এটা করাবো না, কারণ তোমাদের সাত দাগের আর দশ দাগের অঙ্কটাও সেম। এখানে দেখো সাত দাগের অঙ্কটা বলছে দুই বছর আগে, তো আমি করালাম দুই বছর আগেকার অঙ্কটা। এবার দশ দশ দাগের অঙ্কটা বলছে তিন বছর পূর্বে, তো আমি দুইটা অঙ্ক অলরেডি করিয়ে দিলাম, পূর্বের মানে পূর্বের যেগুলো অঙ্কগুলো আছে আমি দুইটা অঙ্ক করালাম। এক দাগের অঙ্কটা হচ্ছে তিন দুই বছর পর পাঁচ বছর পর যাই থাকুক সেটা তোমরা ডাইরেক্ট ফর্মুলা পুট করবে, অ্যান্সার চলে আসবে। এবার তোমরা মাধ্যমিকে ইম্পর্টেন্ট হচ্ছে পনেরো দাগের অঙ্কটা, তো তোমরা নিজে থেকে করবে পনেরো দাগের অঙ্কটা, আমি আর করাবো না। আচ্ছা একটু আর বলে দিই যে তোমাদের দেখো পেজ নাম্বার একশো উনিশের সতেরোর দুই চার এবং পাঁচ নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য। সতেরোর দেখো দুই চার এবং পাঁচ নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।